কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আরশোলার উৎপাত, ইঁদুর, এমনকি টিকটিকির উৎপাত লক্ষ্য করা যায়। ঘরোয়া শুধু এই একটি জিনিস ব্যবহার করুন, মুহূর্তের মধ্যে দেখবেন আপনাদের বাড়ির থেকে আরশোলা, টিকটিকি, ইঁদুরের উৎপাত খুব সহজেই কমে যাবে। এর জন্য আমাদের অনেকটা টাকা পয়সা খরচা করার প্রয়োজন পড়বে না। আশা করছি এই ঘরোয়া রেমেডিটি যদি ট্রাই করেন, বাজার থেকে যে অনেক দামি দামি কেমিক্যালযুক্ত ঔষধ আমরা নিয়ে আসি এদের তাড়ানোর জন্য, এর জন্য অনেকটা টাকা পয়সাও খরচা করতে হয়, এমনকি কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করার ফলেও আমাদের শরীরেও নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধতে থাকে। তাই চলুন ঘরের থেকে কিভাবে আমরা টিকটিকি, আরশোলা, এমনকি ইঁদুরের উৎপাত কমিয়ে ফেলতে পারি দেখে নিই। কম বেশি আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশেই যে জিনিসটা লক্ষ্য করা যায় সেটা হলো পেঁপে গাছ। পেঁপে গাছের যে পেঁপে পাতা থাকে না, এই পাতার উপকারিতা গুণ কিন্তু প্রচুর বন্ধুরা। এই পেঁপে পাতা কিভাবে ব্যবহার করলে আমরা এই বাড়ির থেকে টিকটিকি, আরশোলা, ইঁদুরের থেকে রেহাই পাবো, চলুন দেখে নিই। আপনারা যে পেঁপে পাতাটা ব্যবহার করবেন অবশ্যই সবার প্রথমে ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে কোনো রকম নোংরা টোংরা না থাকে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটা প্রয়োজন সেই হিসাবে পেঁপে পাতা এখানে ব্যবহার করবেন। পেঁপে পাতাগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে দেখুন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, তাহলে আমাদের সুবিধা হবে। একেবারে ছোট ছোট করে নেব, আর যদি একটু কচি দেখে পেঁপের পাতা নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এইভাবে টুকরো করার পর পেঁপে পাতাটাকে না আমাদের ভালো করে থেতো করে নিতে হবে। আর পেঁপে পাতাটা থেতো করার জন্য এখানে আমি হামালদিস্তার ব্যবহার করছি। আপনারা শিলনোড়ার সাহায্যে কিংবা মিক্সারের সাহায্যেও কিন্তু পেঁপে পাতাটাকে ভালো করে একটু থেতো করে নিতে পারেন। পেঁপে পাতাটা যখন ভালোভাবে থেতো হয়ে যাবে, একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এখানে পেঁপে পাতাটাকে মানে পেস্টটাকে আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মেশাতে হবে। এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ আটা। যে আটার আমরা রেগুলার রুটি তৈরি করে খাই সেই আটাই এখানে আমি ব্যবহার করছি। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল। অনেকটা প্রয়োজন নেই, হাফ চামচ পরিমাণ মতো ডেটল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমেই আপনারা জল দেবেন না, জল ছাড়াই এই মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিন। পেঁপে পাতার মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে যেটা বাড়ি থেকে কিন্তু ইঁদুর তাড়াতে ভীষণ সাহায্য করে। শুধু ইঁদুর নয়, টিকটিকি এমনকি আরশোলা বাড়ি থেকে চলে যাবে পুরোপুরি। এইভাবে ধীরে ধীরে পেঁপে পাতাটাকে খুব ভালো করে সবগুলো উপকরণের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি।
আর আপনাদের বাড়িতে কি পরিমাণে আরশোলা টিকটিকি ইঁদুর আছে সেই হিসাবে মিশ্রণটা তৈরি করবেন। এই দেখুন, আমি এখানে তৈরি করে নিলাম। খুব শক্তও না ডোটা, আবার খুব নরমও না। এবার ছোট ছোট করে বলের আকৃতি করে নিতে হবে। এটাকে এইভাবে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। খুব সহজেই যাতে বাড়িতে ইঁদুর আসলে এটাকে খেয়ে নেয় কিংবা আরশোলা টিকটিকি খেয়ে নেয়, এর জন্য এর মধ্যে আরও একটি জিনিস আমাদের দিয়ে দিতে হবে। বলগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে বলগুলোর গায়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। বলগুলো রেডি হয়ে গেছে। কোথায় আমরা ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে রান্নাবাড়ি করার পর রান্নাঘরে দেখা যায় ইঁদুরের উৎপাত লক্ষ্য করা যায়, খাবার খাওয়ার জন্য ঢোকে। তাই গ্যাসের ওভেনের ওপর কিংবা গ্যাসের ওভেনের নিচে দিয়ে রাখুন। যেখানে থালা বাসন থাকে, সবজি রাখেন, আলু টালু রাখেন, সেই সব জায়গাতেও দেখবেন ইঁদুররা উৎপাত শুরু করে, সেখানেও একটি দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই খেয়াল করবেন, বাড়িতে যদি কোনো পোষ্য প্রাণী থাকে তাদের থেকে এই জিনিসটা দূরে রাখবেন, কারণ প্রাণীর শরীরের জন্য কিন্তু এটা ভীষণ ক্ষতিকর। কোনোভাবে যদি এই মিশ্রণটা খেয়ে নেয় বন্ধুরা, দেখবেন মিশ্রণটা খাওয়ার পর আরশোলা টিকটিকি এরকম ছটপট করতে করতে কিন্তু মারা যাবে।